দর্শক দেখতে পাচ্ছেন আমি একটি কার্গো জাহাজের নিচে অবস্থান করতেছি, একদম পিছনের দিকে। দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে নাগঞ্জ, মানে নাগঞ্জ এটা মূল বিষয় নয়, এটা এখানে লেখা আছে নারায়ণগঞ্জ। আর এটি মূলত হচ্ছে নারায়ণগঞ্জের একটি সেভেন স্টার ডকে এটা নির্মাণ করা হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন পিছনে বিশাল বড় বড় পপুলার লাগানো আছে। এই যদি পিছনের সাইড থেকে আসলে দেখলে বোঝা যায় যে এই যে নদীতে আমরা যে ছোট ছোট জাহাজগুলো দেখতে পাই লঞ্চ থেকে, আসলে এই জাহাজগুলো কিন্তু লঞ্চ থেকে বড়। লঞ্চ থেকে বড় কিরকম একটু পিছন থেকে দেখাই। আমার পাশে কিন্তু একটি লঞ্চ নির্মাণাধীন রয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমার এই যে পাশে যে আরেকটি লঞ্চ নির্মাণাধীন রয়েছে, দেখেন এই লঞ্চটা দেখেন আর হচ্ছে এই জাহাজটা দেখেন, কোনটা বড় মনে হয়? আসলে এই জাহাজের দিকে তাকাইলে লঞ্চটাকে খুবই ছোট মনে হয়, কিন্তু যখন নদীতে থাকে তখন মনে হয় যে এগুলো খুবই ছোট, খুবই ছোট, এতই ছোট যে আমাদেরকে এগুলা ডিঙ্গি মনে হয়। কিন্তু আসলে এগুলা ডিঙ্গি নয়, এগুলার মাল লোডের কারণে এগুলো একদম পানি ছুঁই ছুঁই অবস্থায় থাকে আর কি, এর জন্য ছোট মনে হয়। আর যদি এরকম ডকইয়ার্ডে আসেন তখন দেখতে পাবেন যে এর একটা জাহাজ কত বড়। আর যদি পপুলার দেখেন আর সুকান দেখেন, এই সুকান প্রায় একতলার সমান বড়। আর এই যে যে পপুলার, এর পপুলার একটার ওজনও হয়, এগুলো পিতলের তৈরি কিন্তু। এই যে দুই পাশে দুইটা পপুলার রয়েছে, এর একটা পপুলারের ওজন হয়ে থাকে প্রায় পাঁচশো থেকে সাতশো কেজি, এবং এর একটা পপুলারের দাম হয়ে থাকে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত। তো আপনি দেখেন যে আসলে একটি লঞ্চের তুলনায় কিন্তু একটি জাহাজ আসলে ছোট না। লঞ্চ থেকে আমরা ছোট মনে করি কারণ এর যে মালবাহী যে ইয়াটা আছে এটা পুরোটাই মাটির নিচে ডেবে থাকে আর কি, এর জন্য মনে হয়। কিন্তু আসলে এগুলো ছোট নয়, এগুলো একটি লঞ্চের সমানই বড়। যেহেতু লঞ্চ শুধুমাত্র যাত্রী নেয় এর জন্য এটা ভেসে থাকে এবং এটা উপরের দিকে অনেক বেশি উঁচু, এর জন্যই হয়। কিন্তু আসলে বাস্তবতায় এগুলার লঞ্চের ভিতরে তেমন একটা পার্থক্য নয়। আমি খোঁজখবর নিয়ে দেখেছি একটি লঞ্চের তুলনায় একটি জাহাজের দাম অতটাও কম নয়। যেহেতু এগুলো সমুদ্র চলাচল করে, সমুদ্র শেপে তৈরি করতে এগুলাতে যেটাকে বলা হয় সি সার্ভে আর কি, এই সি সার্ভে করতে অসংখ্য টাকা খরচ হয়ে থাকে।